ভারতের পরমাণু বোমার ইতিহাস। কিভাবে দুই প্রতিবেশী দেশ পরমাণু শক্তিধর হয়ে উঠল এবং কেন তা আজও দক্ষিণ এশিয়ার শান্তির জন্য গুরুত্বপূর্ণ এক ইস্যু। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বজুড়ে শুরু হয় এক নতুন যুগ, পরমাণু যুগ। আমেরিকার হাতে হিরোশিমা নাগাসাকিতে বিস্ফোরণের পর অনেক দেশই বুঝে যায় এই শক্তি কেমন বিপজ্জনক, আবার কেমন শক্তিশালী। এরপর থেকে বিভিন্ন দেশ পারমাণবিক বোমার দিকে ঝুঁকতে থাকে। ভারতের পরমাণু বোমার জনক। ভারতের পরমাণু অস্ত্রের স্থপতি বিজ্ঞানী হোমি জে ভাবা ছিলেন এর প্রধান স্থপতি। 1948 থেকে 1974 সাল তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর হাত ধরে পরমাণু কার্যক্রম শুরু করেন। উদ্দেশ্য ছিল বিদ্যুৎ উৎপাদন, চিকিৎসা ও কৃষিতে পরমাণু শক্তি ব্যবহারের শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি উৎপাদন, তবে সামরিক ব্যবহারের সুযোগও রাখা হয়। হোমি ভাবা ও ভারতীয় দৃষ্টিভঙ্গি। হোমি ভাবা বিশ্বাস করতেন বিজ্ঞান ও পরমাণু শক্তি ভারতের ভবিষ্যতের চালিকা শক্তি হবে। নেহরু শান্তিপূর্ণ ব্যবহারে আগ্রহী হলেও চীন-ভারত যুদ্ধ 1962 সালে ও পাকিস্তানের সঙ্গে যুদ্ধে 1965 সালে ভারত বুঝে যায় আত্মরক্ষার জন্য পারমাণবিক অস্ত্র প্রয়োজন। প্রথম পরমাণু পরীক্ষা। ভারত প্রথম পরমাণু পরীক্ষা করেন 1974 সালের 18 মে। পরমাণু পরীক্ষার স্থান ছিল পোখরান, রাজস্থান। ভারত দাবি এটি ছিল শান্তিপূর্ণ পরমাণু বিস্ফোরণ, তবুও আন্তর্জাতিক সমাজ এটিকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার রূপে দেখে। এর ফলে আমেরিকা ও কানাডা ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। তবে এটি দক্ষিণ এশিয়ায় পারমাণবিক প্রতিযোগিতার সূচনা করে। ভারতের পরমাণু বোমার সংখ্যা, পরমাণু অস্ত্রের সংখ্যা ও সামরিক সক্ষমতা। ভারতের পরমাণু অস্ত্র সংখ্যা 160 থেকে 185টি। প্রধান ক্ষেপণাস্ত্র হল অগ্নি সিরিজ, পৃথ্বী। ভারতের পরমাণু অস্ত্র 2000 কিমি দূরত্ব পর্যন্ত বিস্তৃত।